লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা প্রশাসনের আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রায়পুর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম রনি জানান, গতকাল বৃহস্পতিবার উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ আলহাজ মামুনা রশিদ, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট মারুফ বিন জাকারিয়া, মহিলা ভাইস চেয়ারম্যান হাজি মাজেদা বেগম, রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট, রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার, ডাক্তার বাহারুল আলম, এলজিইডি প্রকৌশলী ইঞ্জিনিয়ার সুমন মুন্সি, রায়পুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি শঙ্কর মজুমদার, পল্লী বিদ্যুৎ জোনাল ডিজিএম শাহাদত হোসেন, ইপু চেয়ারম্যান ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মচারী সহ আরও অনেকে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমানের সঞ্চালনায় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে রায়পুর উপজেলার যানজট সহ সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
অসন্তুষ্ট হয়, তাহলে মেয়রের কি ব্যক্তিগত বা রাজনৈতিক বা প্রাতিষ্ঠানিক কোনো লাভ আছে? আবার ইউনিয়ন চেয়ারম্যানদের উপরে যদি জনগণ বা পৌরবাসী অসন্তুষ্ট হয়, ইউনিয়ন চেয়ারম্যানদের কোনো লাভ আছে? কেন আপনাদের কোনো বিরোধী নয়, বিরোধী হলো দুইটা প্রতিষ্ঠানের। আজকে আপনি আছেন, কালকে আপনি নাও থাকতে পারেন। আমার মনে হয় এটা ক্রেজি হওয়াটাই এক ধরনের আমরা মনে করি যে এটা সমন্বয়ের অভাব। সুতরাং এটা নিয়ে তর্কের কিছু নাই।